প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন, আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তবে আমরা আজকে আপনাদেরকে পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টারের পক্ষ থেকে দুর্দান্ত একটি হটপট দেখাবো। আর এই হটপটটা কত দাম, কেমন সুন্দর, আর কি কোয়ালিটি, কতটুকু ডিসপ্লে আর কতটুকু অংশ জুড়ে ভাত রাখতে পারবেন, এই বিষয়টি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। আর যারা আমার এই ভিডিওটিতে নতুন, অবশ্যই যারা ফেসবুক পেজ থেকে দেখছেন ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তবে চলুন আর দেরি করি না করে আমরা চলে আসি মূল আয়োজনে। প্রিয় দর্শক, আমরা আপনাদেরকে একটা হটপট দেখাবো। শাহিদ, হটপটটা কোথায় দাও তো? ও আচ্ছা, তুমি কাজ করো, আমি দেখাচ্ছি। ঠিক আছে প্রিয় দর্শক, এই যে একটা হটপট, সুন্দর একটা হটপট দেখতে পাচ্ছেন, কিয়াম কোম্পানির। কিয়াম কোম্পানির এমন সুন্দর একটি হটপট, যে হটপটের দাম, রেজুলেশন, কালার এবং সব কিছু আপনাদেরকে সুন্দরভাবে উপস্থাপন করার চেষ্টা করব। মা বোনদের জন্য সুখবর, যারা হটপট এখনও কিনেননি অবশ্যই অবশ্যই কিনে নেবেন আমাদের পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে। এটার দাম কত, কত দিয়ে আপনারা কিনতে পারবেন আমার এখান থেকে, সে বিষয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন, জোস কালেকশন একটা আমাদের কাছে আছে। এই যে এখানে জোস কালেকশন একটা আছে। এই কালেকশনটা মা বোনদের জন্য অবশ্যই পছন্দনীয় একটি হটপট। আমরা একটু চাপ দেই, খুলে ফেলি এবং এটাকে দেখানোর চেষ্টা করি। দেখুন প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির একটা হটপট। এটাকে এটার রেজুলেশনটা আমরা একটু দেখাচ্ছি। এটা হলো আপনারা দেখতে পাচ্ছেন বাইশশো মিলি, এই যে বাইশশো মিলি। এটার আমরা একটু খুলে দেখাই। খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন এবং মানসম্মত কিয়াম কোম্পানি, দেখে নেবেন। এটার দাম এবং প্রাইস সব কিছু আপনাদেরকে বলে দিব, যেটা পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকেই শুধুমাত্র আপনারা আকর্ষণীয় দামে পাবেন এরকম একটা হটপট, অনলি মাত্র পাঁচশো টাকায়। বাইশশো বাইশশো মিলি একটা হটপট পাঁচশো টাকা। অন্য অন্য জায়গাতে আপনারা কিনতে যাবেন, এটাকে অবশ্যই সাতশো টাকার কমে তারা দিতে চাইবে না। তবে পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে যদি এরকম সুন্দর গর্জিয়াস একটা হটপট কিনতে চান, পাঁচশো টাকা দিয়ে পেয়ে যাবেন। প্রিয় দর্শক, আর একটি হটপট আপনাদেরকে দেখাবো। এটি হলো বাইশশো মিলি, মনে রাখবেন বাইশশো মিলি মাত্র পাঁচশো টাকা দিয়ে আপনারা কিনতে পারবেন পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে। আরেকটি হটপট আপনাদেরকে দেখাই, এই যে এই হটপটটা আমি আপনাদের সামনে এটাও ডিসপ্লে করে দেখাবো, এটা কেমন সুন্দর এবং কতটুকু কি আছে, কি কালার। আমরা দেখছি দুটোর কালার একই মনে মোটামুটি। এই যে, তবে এটাও খুলে দেখাবো। এটা একটু বড়, আগে যেটা দেখালাম ওটার চাইতে এটা একটু বড় মনে হচ্ছে। এই যে কালার কিন্তু জোস কালার। এটাকে এখানে একটা হুক আছে, এই হুকটা এদিকে সরে দিলে খুলে যাবে, আর এদিকে সরে গেলে এ হবে। প্রিয় দর্শক, এদিকে লক করা আছে, এদিকে খুলবে। এই যে এই হুকটা এর মধ্যে প্রবেশ করে যায়।
এই ভিতরে ঢুকে যাবে এখানে চাপ দিলে, আর এখান থেকে এই চাপ দিলে ঢুকে গেল, আবার এখান থেকে আবার খুলে যাবে। দেখেন এদিকে একটু ঘুরে দিলে ঘুরে গেল। এখন আমরা খুলতে পারবো। এই যে জোস কালেকশন দেখতে পাচ্ছেন, পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার থেকে এরকম সুন্দর সুন্দর আকর্ষণীয় হটপট কিনতে চাইলে আপনারা চলে আসতে পারেন পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার। আর মনে রাখবেন, পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টার মানে ইলেকট্রনিক্স পণ্যের ভুবন একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। প্রিয় দর্শক, যারা পান্না ইলেকট্রনিক্স শোরুম সেন্টার থেকে পণ্য কিনেছেন তারা বোঝেন, জানেন এবং আমাদের সার্ভিসগুলো ভালো, এটা নিশ্চিত হয়েছে। এই জন্য প্রিয় দর্শক, যারা নওগাঁ ডিস্ট্রিক্টের আশেপাশে আছেন তারা অবশ্যই পান্না ইলেকট্রনিক শোরুম সেন্টারে এসে প্রোডাক্ট নিয়ে যাবেন। আর যারা দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে প্রোডাক্ট কেনার আগ্রহ প্রকাশ করছেন, অবশ্যই আপনাদের ঠিকানাগুলো আমাদেরকে দিবেন, আমরা আপনাদের ঠিকানা অনুযায়ী জায়গা মতো প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তবে যেই প্রোডাক্টের যেই মূল্য, সেই মূল্যের সঙ্গে আপনাদেরকে কুরিয়ার সার্ভিসের বিলটা অ্যাড করে দিতে হবে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।